নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, হোমিওপ্যাথ কনসালটেন্ট। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি এবং আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো স্বপ্ন। স্বপ্ন নিয়ে আমি এর আগেও ভিডিও করেছি, তো আজকেও আবার ভিডিও করলাম এই কারণে যে আমরা অনেক সময় স্বপ্ন জিজ্ঞাসা করি, আপনি কি স্বপ্ন দেখেন? তখন পেশেন্ট বলে, স্যার স্বপ্ন দেখে কি ওষুধ নির্বাচন হয়? আমার ধন্বন্তরী হোমিও চিকিৎসা বইয়ে আমি স্বপ্নের কত ভেরিফিকেশন আছে, মানে তার সে নিয়ে, এবং আমাদের হোমিওপ্যাথি ওষুধও বলেছি। আসলে স্বপ্ন হচ্ছে মানুষের জীবনের মানসিক প্রতিফলন ঘটে। মনের তিনটে স্তর, এই অহং ইমং ইদ, এবং তার এই অবচেতন মনে আমাদের ঘটে, সেটা কিন্তু এই ঘটনায় স্বপ্নের বহিঃপ্রকাশ। তাই স্বপ্ন দেখেও মানুষের মনের অবস্থাটা চেনা যায়। ইনকর্পোরেশন বলে একটা স্বপ্ন, অর্থাৎ রেকারিং সিস্টেমে স্বপ্ন দেখছেন, এটার কারণ মানসিক চাপ। আরও একটা আছে শেয়ার ড্রিমস, যা দেখে সেটাই ঘটে যায়। এক্ষেত্রে আপনি হয়তো ভাবছেন ভালো দিক, যে আমি তাহলে রাষ্ট্রপতি হয়ে যাব, তাহলে হয়ে যাব, আমার চাকরি হয়ে গেল, সেটা হচ্ছে না। হচ্ছে যে কোনো আপনার ভাই মারা যাচ্ছে, বোন মারা যাচ্ছে, প্রতিবেশী মারা যাচ্ছে, আপনি অসুস্থ হয়ে পড়ছেন, আপনার অ্যাক্সিডেন্ট হবে, এই সব ভাবনাগুলো কিন্তু হলেই ঘটে যায়। সেক্ষেত্রেও আমরা কন্ট্রোল করি এবং আপনার এই স্বপ্নের মাধ্যমে আপনার যৌনতার প্রকাশ করে। আপনি কোনো মেয়েকে চাইছেন, পাচ্ছেন না, তার জন্য আপনার বীর্যপাত হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু একটা রোগের লক্ষণ। অর্থাৎ আপনার মানসিক। এবং আমার কাছে একটা পেশেন্ট এসেছিল, সেটা ফিজিক্যাল রিলেশন, যে সে প্রেম করে, তো তার আমি সাদা সাপ ভালো করতে পারছিলাম না, সে অধ্যাপিকার মেয়ে, তো অধ্যাপিকা বলছে স্যার এটা ভালো করতে পারছেন না, আপনি এত বড় বড় কথা বলেন। আমি বললাম যে আপনার মেয়ে কি প্রেম করে? বলে হ্যাঁ, প্রেম করে, ফোন করে, আর ফোনের সময় উত্তেজিত যৌন হরমোন নিক্রিয়েশন হয়, এটাতে মেনটেনিং করে সেটা ভালো করা যাবে না। তাহলে কত গভীর রিলেশন মন এবং দেহের, সেটা বোঝানোর জন্য আজকে আর স্বপ্ন। কিন্তু স্বপ্ন আমরা কিন্তু এরকম অনেক লক্ষণ আছে। স্বপ্নের ধরন, পড়ে যাচ্ছে এক ধরনের লক্ষণ, একজন ভয় পাচ্ছে পাহাড় থেকে পড়ে যাচ্ছে স্বপ্ন দেখছে, একজন জলে ডুবে যাচ্ছে স্বপ্ন দেখছে, এবং একজন মরা মানুষের স্বপ্ন দেখছে, আর একজন নিজেকে মৃত বলে স্বপ্ন দেখছে। এই প্রত্যেকটা স্টেপে আমাদের হোমিওপ্যাথি ওষুধ কিন্তু আপনার ওইটা নির্ধারণ করে ভবিষ্যতে তার জটিল মানসিক রোগকে ভালো করে দেওয়া সম্ভব। তবে অবশ্যই স্বপ্ন কিন্তু সৃজনশীলতা আছে। রবীন্দ্রনাথ থেকে শুরু করে স্বপ্নে তিনি কবিতা দেখছেন। এবং আমারও যখন আমি মাঝে মাঝে ঘুম হয় না, ঘুমোচ্ছে না মানেই আমার মানুষে আমার কবিতা হয়তো কবিতা হয় না, কিন্তু আমি কবিতা লিখি, সেটা স্বপ্নের মধ্যেই পাওয়া। এবং অনেকে স্বপ্নে পাওয়া ওষুধের কথা বলে, সেটা কত যৌক্তিকতা আমি জানি না, কিন্তু ঘটনা হলো যে এই স্বপ্ন মানুষের সৃজনশীলতা রক্ষা করে, স্বপ্ন মানুষের মনকে নির্ধারণ করতে সহযোগিতা করে, স্বপ্ন মানুষের রোগের যন্ত্রণাকে নিরূপণ করে দিতে পারে, তার লক্ষণ আমরা লক্ষণ হিসেবে ব্যবহার করতে পারি। তাই আবার আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি, যাকে আমি মহান মানুষ হিসেবে ভাবি, মানুষ নয় আমি দেবতার থেকেও বেশি ভাবি, তিনি বলছেন স্বপ্ন আর বাস্তবিক ক্ষেত্রে স্বপ্ন, যে স্বপ্ন মানুষকে ঘুমাতে দেবে না, সেই স্বপ্ন স্বপ্ন নয়। আরেকটা স্ট্যাটিস্টিক্সে পাওয়া গেছে পুরুষরা বেশি স্বপ্ন দেখে মেয়েদের থেকে। আরেকটা স্ট্যাটিস্টিক্স পাওয়া গেছে যে স্বপ্ন কিন্তু অন্ধরাও স্বপ্ন দেখে, তাই এর জন্যে চশমা লাগে না। যাই হোক, এবং অনেক সময় স্বপ্ন মনে থাকে, অনেক সময় মনে থাকে না। এই মনে না থাকাটাও একটা লক্ষণ, মনে থাকাটাও একটা লক্ষণ। সর্বোপরি স্বপ্নও কিন্তু আমাদের একটা লক্ষণ। তাই আপনি যদি মনে রাখতে পারেন স্বপ্ন, সেটাও যেমন ভালো, অনেকে আবার স্বপ্ন দেখে মনে রাখতে পারছে না, সেটাও একটা লক্ষণ। তাই স্বপ্নও আমরা হোমিওপ্যাথি চিকিৎসকরা গুরুত্ব দিই মানসিক চিকিৎসার ক্ষেত্রে। যাই হোক, এটা একটা ইনফরমেশান আপনাকে দিলাম, সেই ইনফরমেশানটা যাতে আপনাদের কাজে লাগে সেই উদ্দেশ্যেই আমাদের এই ভিডিও করা। আমাদের ভিডিও যদি আপনার কাজে লেগে থাকে, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, একে অপরে একে ভালো থাকতে সাহায্য করবেন। নমস্কার।